সংসারে অশান্তি কুফুরি থেকে কীভাবে স্বামী সন্তান এবং নিজেকে রক্ষা করবো কোরআন শরীফ সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারি না পুরোপুরি পড়তে গেলে মাঝে মধ্যে ভুল হয়ে যায় এই ভুলের জন্য কি গুণাগার হব মাহমুদুল হাসান দীপু জানতে চেয়েছেন কোরআন শরীফ সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারি না পুরোপুরি পড়তে গেলে মাঝে মধ্যে ভুল হয়ে যায় এই ভুলের জন্য কি গুণাগার হব দেখুন আপনি সঠিকভাবে তেজবিদের সাথে উচ্চারণ করে পড়ার জন্য চেষ্টা করবেন যদি সেক্ষেত্রে আপনার কোনো ত্রুটি হয় বিচ্ছুতি হয় ভুল হয়ে যায় আপনার চেষ্টার পরেও ইনশাল্লাহ তার জন্য আল্লাহ আপনাকে পাখা করবেন না আর যদি দ্রুততার সাথে পড়তে না পারেন আপনি বেঁধে যান আটকে যান তাহলে সেক্ষেত্রে এর কারণে বরং আল্লাহ আপনাকে সওয়াব দিবেন তার কারণ হলো আমাদের নবী আলী ইসরুতামের সাথ করেছেন যারা কোরআন পড়তে চান কিন্তু পড়তে পারেন না দ্রুত পড়তে পারেন না আটকে আটকে পড়েন আল্লাহ রব্বু আলমিন তাদেরকে ডাবল সোয়াব দিবেন কারণ তারা কষ্ট করছেন সেজন্য একটা হলো যে ভুল পড়া একটা হলো আস্তে আস্তে পড়া আস্তে আস্তে বা বেঁধে বেঁধে পড়লে তার কারণে আল্লাহ না। সব বেশি দিবেন তার কষ্টের কারণে আর যদি আপনি পুরানি কেরিমের তেলাওয়াতের সময় ভুল উচ্চারণ করেন এবং সঠিক না হয় তাহলে সেক্ষেত্রে গুণা হবে সাবধান থাকতে হবে তোমা জানতে চেয়েছেন কুফুরির জন্য সংসারে অশান্তি কুফুরি থেকে কিভাবে স্বামী সন্তান এবং নিজেকে রক্ষা করব। অনেক ভাই বোনরাই বিপদে আছেন আজকাল যে একে অন্যকে জাদু করছে জিনের উপদ্রবে কষ্ট পাচ্ছেন কুফুরি কালামের মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করছে এগুলো থেকে বাঁচার জন্য আসলে আগে থেকে আমরা যারা নিরাপদে আছি তাদের উচিত হবে সকাল সন্ধ্যার দোয়াগুলো আস্কারগুলো খুব গুরুত্বের সাথে খুবই এহতেমামের সাথে নিয়মিত পাঠ করে চলা যদি কখনো আদা না করুন ইফেক্টেড হয়ে যায় আমরা তখন কিন্তু সাধারণ দোয়া দরুদে খুব সহজে কাজ হয় না বরং অনেক সময় লেগে যায় এই জন্য যারা সুস্থ আছে তারা তখন থেকেই সকাল সন্ধ্যা দোয়া বাসা থেকে বের হওয়ার সময় নিরাপত্তার জন্য বিসমিল্লাহ তবাকাল তো আল্লাহ বলে দোয়া পড়ে বের হওয়া বের হলে আল্লাহ আল্লাহুল্লাহ জিম্মায় তিনি চলে যান কোনো জায়গায় নতুন জায়গায় গেলে অফিসে আদালতে নতুন নতুন কোনো জায়গায় গেলেই সে জায়গায় যাওয়ার পরে দোয়া পোড়া আওয়াজ খালাক মুনজালা আঞ্জিল মনজালা খায়রুল মঞ্জলিন এভাবে আরও বহু দোয়া রয়েছে সেই দোয়াগুলো আমরা পাঠ করবো নিয়মিত সকাল সন্ধ্যা এবং অন্যান্য সময়ের দোয়াগুলো এটা হলো সবচেয়ে বড়ো উপায় বাসায় কোনো ফেরিস্তা আসতে বাধা হয় এমন কোনো আপনার কাজ করব না সেই সাথে আল্লাহর রহমত আনয়ন করে এরকম প্রত্যেকটা কাজ করব খাওয়া শরীরে বিসমিল্লা শাস্তি বিসমিল্লা প্রবেশের সময় বাসার বাসায় বিসমিল্লা পাঠ করবো কোনো ছবি ইত্যাদি ঝুলিয়ে রাখবো না কোনো মূর্তি ইত্যাদি পুতুল ইত্যাদি সাজিয়ে রাখবো না এরকম পুরো বাসাকে পরিচ্ছন্ন রাখলে পেশাব এগুলো থেকে পরিচ্ছন্ন রাখা দুর্গন্ধ থেকে পরিচ্ছন্ন রাখা এই কাজগুলো অনেক বেশি উপকারী এই বেশি আমাদের একটা ভিডিও আছে সেটা আপনারা দেখে নিতে পারেন জিনের উপদ্রব থেকে পাঁচ আর বারোটি উপায় বা এরকম সম্ভবত আল্লাহ তালা হেফাজত করুন আর কেউ এফেক্টেড হয়ে গেলে যারা রুকিয়া শরিয়া করেন যারা কোন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করেন কোনো কুফরি কালামের আশ্রয় নেন না এবং অদ্ভুত বা বিদ্ঘুটে কিংবা অলৌকিক কোনো কিছু করতে চান না তাদের কাছ থেকে অবশ্যই রুকিয়া নিয়ে আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ তালা আসান করুন